প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হাজীগঞ্জ ঐতিহাসিক মসজিদ। তাই আমি হাজীগঞ্জ ঐতিহাসিক মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাহির সাইড, অনেক সুন্দর, এটা ঐতিহাসিক, যেটাতে আমি অনেকবার নামাজ পড়েছি। কারণ আমি যেহেতু চাঁদপুর কলেজে চাকরি করি, ওই সুবাদেতে আমার প্রায় হাজীগঞ্জ চাঁদপুর যাওয়া হয়। তাই আমি এই চাঁদপুর, এই হাজীগঞ্জ এই ঐতিহাসিক মসজিদটিতে অনেকবার নামাজ পড়ার সৌভাগ্য আমার হয়েছে। হয়তো এমনও লোক আছেন এই মসজিদটিতে একবারও নামাজ পড়তে পারেন নাই, যেহেতু হাজীগঞ্জে যাওয়া হয় নাই। তাই আমার ওই দিকে যাওয়ার কারণে আমার প্রায় এই হাজীগঞ্জ ঐতিহাসিক মসজিদটিতে অনেকবার নামাজ পড়া হয়েছে, সৌভাগ্য হয়েছে। তাই আমি নামাজ পড়ছি এবং একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক বড় একটি মসজিদ, যা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এই ঐতিহাসিক মসজিদটি আকারে অনেক বড়। এখানে আমি আমার আরও দুই একজন বন্ধু আছেন, তারা সহকারে একসাথে আমরা এটাতে জুমার নামাজ আদায় করেছি এবং পরিশেষে আমরা খাওয়ার টেবিলে বসলাম, দাওয়াতে অংশগ্রহণ করলাম। এখানে আমরা সবাই প্রিয় মানুষ, হৃদয়ের মানুষরা সবাই এখানে আছে, একসাথে খাবার খাচ্ছি, অনেক আনন্দ লাগতেছে। আসলে মিলন মেলাগুলো আনন্দের উল্লাস, তাই এখানে সবাই একসাথে জড়ো হয়েছি এবং আনন্দ উল্লাস করতেছি। নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আসলে এমনভাবে সবাই সব সময় যদি একসাথে থাকা যাইত কত না আনন্দ হইতো। কারণ গ্রামের বাড়িতে যখন আত্মীয় স্বজন সবাই একসাথে থাকে বা যৌথ ফ্যামিলি থাকে, তখন তারাই মনে হয় যে প্রতি সময় মিলন মেলা হয়। কারণ যৌথ ফ্যামিলিতে যারা আছেন তারা সব সময় আনন্দ উল্লাসে সময় কাটে। কারণ যৌথ ফ্যামিলির সবাই একসাথে খাওয়া দাওয়া করে, গল্প করে, অনেক স্মৃতি। আসলে যৌথ ফ্যামিলির সুবিধা বলে শেষ করা যাবে না। কারণ যৌথ ফ্যামিলি মানেই নতুন নতুন আপডেট, নতুন নতুন আনন্দ উল্লাস, সকল দিক দিয়ে যৌথ ফ্যামিলির আনন্দ। আর যারা শহরে বাসা বাড়িতে থাকেন তারাই তো তারাই, কারণ এখানে তেমন একটা আনন্দ পাওয়াই যায় না শহরের বাসা বাড়িগুলোতে। তো গ্রামের পরিবেশ আলাদা একটা বিষয়, মিলন মেলা। এই যে এটা হাজীগঞ্জে আমরা সকলেই মিলন মেলা একসাথে অংশগ্রহণ করেছি, নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে। এভাবে যদি কিছুদিন পর পরই মিলন মেলা হতো তাহলে হয়তো জীবনটা অনেক সুন্দর হতো। কারণ শত চেষ্টা করেও জীবনটাকে অনেক সুন্দর করতে গেলে অনেক কষ্ট হয়।
তারপরেও কিন্তু পারা যায় না। তাই একসাথে হতে পেরে সবাই অনেক ভালো লাগতেছে। তাই প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তাই দেশ এবং প্রবাসে যারাই আমার ফেসবুক পেজে নতুন, তারা ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর। আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। তাই আমার এই ভালো লাগার ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। সকলে সকলের শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন। ইনশাল্লাহ সামনে দেখা হবে হয়তো অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে, অন্য কোনো নতুন জায়গায়। তাই সামনের ভিডিওটি দেখার জন্য অপেক্ষা থাকুন এবং আমার ফেসবুক পেজের পাশেই থাকুন ফলো দিয়ে। ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব সামনে, হয়তো অন্য কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে থেকে বিদায় নিচ্ছি। আশা করি মিলন মেলার ভিডিওটি অনেক ভালো লাগবে সকলের কাছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।